আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আছি আবুল কালাম আজাদ আপনাদের সাথে। আজ আপনাদেরকে দেখাবো ঢাকার বুকে, ঢাকা থেকে, বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে মাত্র দশ টাকা ভাড়ায় আপনি চলে আসতে পারেন একটি গ্রামে। সেই গ্রামটির নাম হচ্ছে সাতারকুল। সাতারকুল ব্রিজ থেকে আপনি অল্প একটু ভিতরে আসলে দেখতে পারবেন এখানে আছে হচ্ছে সানভ্যালি আবাসন, স্বদেশ প্রপার্টিস লিমিটেডের একটি আবাসন এরিয়া। এখানে আপনি একদম গ্রামগঞ্জের দৃশ্য দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এখানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ হয়। এখানে লাল শাক দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের শাকসবজি চাষ হয় এই অঞ্চলে। আর এদিকে একটা ছোট্ট নদী না, অ্যাকচুয়ালি এটা বিলের মতো, হাওর যেটা আমরা বলে থাকি, হালকা একটু পানি আছে। পানির মধ্যে মানুষ এখানে নানা ধরনের মাছ চাষ করে এবং কি দেখা যাচ্ছে যে পানির মাঝখানে মাঝখানে আবার একটু একটু মানে টিলা আছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি হয়তো অনেকে এখানে জায়গা কিনে রেখেছে, মাটি ভরাট করে রেখেছে। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের সীমানা পিলার দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মানুষ আসলে জায়গা কিনে রাখছে। ঢাকার যেহেতু অল্প একটু দূরেই এই গ্রামটি অবস্থিত, এই গ্রামে আসলে কিন্তু আপনি একদম মানে মনে হবে না যে আপনি ঢাকা আছেন। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে সাতারকুল থেকে, সাতারকুল ব্রিজ থেকে আমি হেঁটে আসলাম, আমার এখানে সময় লেগেছে দশ মিনিট। এই দশ মিনিট হেঁটে আসলে, আর যদি আপনি গাড়িতে আসেন তাহলে আরও অনেক কম টাইম লাগবে, চার পাঁচ মিনিট লাগতে পারে। আপনি এদিক দিয়ে হয়তো রিক্সা পাওয়া যাবে, একটি ইটের সোলিং করা রাস্তা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু মানুষ নৌকা দিয়ে ঘোরাফেরা করতেছে। আপনি চাইলে এখানে নৌকা দিয়ে ঘোরাফেরা করতে পারেন। আসলে ঢাকার বুকে একটি গ্রামের দৃশ্য, একটি গ্রাম দেখার জন্য আপনি যদি এখানে চলে আসেন তাহলে অনায়াসে আপনার মনে হবে যে আমি এখন গ্রামে আছি। সম্মানিত উপস্থিতি, এমন বিভিন্ন ধরনের গ্রাম নিয়ে আমি আবুল কালাম আজাদ থাকবো আপনাদের সাথে। প্রত্যেক সপ্তাহে এক একটি গ্রাম নিয়ে এক একটি এপিসোড হবে। আপনারা দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।